গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
টিফিন হয়ে গেছে, আর এখন বানাবো চিকেন।
আশা করি সবাই ভালো আছো। আর Aparna,s World-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর welcome.
আলু কেটে নেবো, আদা রসুন পেঁয়াজ সব ছিলে নেবো।
আর আজকে দেখো সকাল সকাল স্নান হয়ে গেছে, আর স্নান করে পুজোও দিয়ে নিয়েছি, সব কমপ্লিট। আর ছেলে গেছে টিউশানে, তো নাস্তা করে, আর হাজব্যান্ড চলে গেছে দোকানে। আর আজকে হচ্ছে সানডে, তো সানডেতে স্পেশাল রান্না হবে, তোমরা তো কি বুঝতে পেরে গেছো, চিকেন। তো সেই জন্য রান্নার তোড়জোড় চালু করে দিয়েছি। তো এখন কেটে নিচ্ছি আলু, আর আলুটা দেখো কত বড়, তো একটা আলুতেই আমাদের চারজনের হয়ে যাবে। তো এখন মশলা পেশা থাকে, কিন্তু মশলা শেষ হয়ে গেছে, তো আদা রসুনটাও আজকে ছিলতে হবে। তো ছিলে আজকের মতোই পেস্ট করে বানাবো। তো চলো এক এক করে আমি আলু কেটে নিচ্ছি। আর তোমরা ভিডিওটা প্লিজ প্লিজ দেখো। আর আমি অনেক দিন ইউটিউবে ভিডিও দিই না, তো আবার স্টার্ট করছি ভিডিও দেওয়া। তোমরা প্লিজ ভিডিও দেখো আর আমার পাশে সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো।
তো বন্ধুরা, রসুনটা ছাড়িয়ে আবার তোমাদের সামনে আসছি।
আর রসুনটাও ছিলা নেই, সবথেকে বোরিং কাজ এটাই, রসুন ছেলা।
সব আদা রসুন পেঁয়াজ ছিলে নিই, আবার তোমাদের সামনে আবার আসছি।
তো রসুনটাও এখন আমাকে ছিলতে হবে, ছিলে তারপরে মশলাটা পিসবো।
তো তোমরা ভিডিওটা
তো আর এখানে ক্যামেরাটা হিলছে, কারণ আমি একা একাই সবজি কাটছি, আর ক্যামেরা যেখানে সেট করছি সে নড়ছে আর কি, ভালো করে দাঁড়ায় না। তো এখানে চলে এলাম, মশলা আমার কাটা ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখানে চলে এলাম কুট্টুসের কাছে। তো কুট্টুস খিদে পেয়েছে, তো ওকে এখন দিচ্ছি ভুট্টা। তো ও ভুট্টা নিয়ে খাক, তারপরে আমি রান্নাঘরে চলে যাই। এই রান্নাঘরে চলে এলাম, দেখো আমি আর ভাত বসিয়ে দিয়েছি, আর তেলটাও কড়াইয়ে গরম করতে দিয়ে দিয়েছি। তো মশলা আলুটা আমি প্রথমে ভেজে নেবো, আর মশলা আমার মিক্সারে পিষা হয়ে গেছে, তো একসাথেই মশলাটা পিষেছি। আর এখানে চিকেনটাও ধুয়ে রেখেছি, তো ওতে একটু নুন হলুদ আর কাঁচা তেল আর টক দই মিলিয়ে রেখেছি। আর এখানে আলুটাও ভাজা হচ্ছে। তো আর বৃষ্টি বৃষ্টি ওয়েদারে তোমরা কে কে চিকেন বানিয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আর চিকেনটা আজকে আর বেশি কিছু করবো না, চিকেনই হবে আর স্যালাড। আর চিকেনটা লাল লাল কষা কষা মতো হবে। তো চলো, আর পেঁয়াজ এখানে দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে, আর এখানে মশলাটাও আমি দিয়ে দিলাম। এবার ভালো করে কষাবো, কষিয়ে কষিয়ে রান্না করব। ও আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। তো ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ ভাতও হয়ে গেছে আমার, আলু ভাজা হয়ে গেছে, মশলাটাও প্রায় কষা হয়ে গেছে। তো এবার চিকেনটা দিয়ে দেবো। আর কড়াইটা ছোট হয়ে গেছে দেখতে পাচ্ছ, পরে আবার কড়াইটাও চেঞ্জ হয়ে যাবে, বড় কড়াই। আর এখানে কারণ ছোট কড়াইয়ের জন্য নাড়তে পারছি না। আর এখানে ক্যামেরাটা দেখতে পাচ্ছ হিলছে, নড়ছে, তো ভিডিও ওই জন্যে হিলছে। তো কড়াইটা ভর্তি হয়ে চেঞ্জ করতে হবে আমাকে পরে, একটুর জন্য পড়ে যেত তো চিকেনটা। তো আমি আবার একদিক দিয়ে ধরবো এক হাতে আর তারপরে নাড়বো, তারপরে সেই সময়টা ভিডিও ওই জন্যে তোমাদের করিনি। এই যে দেখতে পাচ্ছ একা পেশা হয়ে গেছে কড়াইটা। আর তো আমি চলো ভালো করে চিকেনটা মিশিয়ে নিই, আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা, আমার চিকেনটা রান্নাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। লাস্টে দিয়ে দিলাম ধনে পাতা। আর এদিকে দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। যে দেখতে কেমন হয়েছে দেখো, বেশি ঝোল ঝোল মতো নয়, গায়ে গায়ে করেছি। আর এখানে হয়েছে স্যালাডটা কেটে রেখেছি। আর আজকে বেশি স্যালাডের জন্য বেশি কিছু নেই, টমেটো গাজর সব শেষ হয়ে গেছে, তো ওই জন্য পেঁয়াজ আর শসা দিয়েই আজকে স্যালাডটা বানালাম। আর এখানে দেখতে পাচ্ছ গ্যাসও আমার মুছে নিয়েছি, আর যেগুলো বাসন ছিল রান্নার বাসন সেগুলোও মাজা ধোয়া হয়ে গেছে। এখন ছেলেকে খেতে দেবো, ওকে খিদে পাচ্ছে। তো চলো আর ছেলেকে আর ভিডিওটা তোমরা প্লিজ প্লিজ দেখো। আর ছেলেকে দেখতে পাচ্ছি, ছেলের থালাটাও আমি সাজিয়ে নিয়েছি।
বেটু আয় আয়, ভাতের থালা ধরে দাঁড়িয়ে আছি আমি, ভাতের থালা ধরে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি আয়। হাত ধুয়ে।